এই অধ্যায়টি খুবই গুরুত্বপূর্ণ। তা হল স্বাধীনতা ঘোষণা দিবস বিতর্ক, জাতীয় পতাকা ও জাতীয় সঙ্গীত বিতর্ক। একটা প্রচণ্ড রক্তক্ষয়ী সশস্ত্র যুদ্ধের মধ্য দিয়ে আমরা স্বাধীনতা অর্জন করলাম। নিরস্ত্র বাঙালি সশস্ত্র হলো, অকাতরে জীবন বিলিয়ে দিল। আমাদের স্বাধীনতা যুদ্ধে বা মুক্তিযুদ্ধে পৃথিবীর অন্যান্য দেশও প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িয়ে পড়ল। ভারত মুক্তিবাহিনীর সাথে এক হয়ে যুদ্ধ করল। মার্কিন যুক্তরাষ্ট্র আমাদের বিপক্ষে যুদ্ধ করার জন্য সপ্তম নৌবহর পাঠালো। সোভিয়েত রাশিয়া আমাদের পক্ষে মার্কিন সপ্তম নৌবহর এর মোকাবেলা করার জন্য সাবমেরিন পাঠালো। বিশ্বের অন্যান্য দেশও পরোক্ষভাবে পক্ষে বিপক্ষে আমাদের মুক্তিযুদ্ধে জড়িয়ে পড়ল। সারা দুনিয়া তোলপাড় করে প্রায় এক লক্ষ পাকিস্তানি হানাদার সৈনিককে পরাজিত করে ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে আমরা বিজয়ী হলাম, স্বাধীন হলাম। কিন্তু এরপরও আমাদের স্বাধীনতার ঘোষক নিয়ে, স্বাধীনতা দিবস নিয়ে, জাতীয় পতাকা নিয়ে, জাতীয় সঙ্গীত নিয়ে বিতর্ক রয়ে গেল। অনেকেই ভাবতে পারেন এসব ছোটোখাটো তুচ্ছ ব্যাপার নিয়ে বিতর্ক করে কোনো লাভ নেই। আবার অনেকেই ভাবতে পারেন না, এসব আমাদের গুরুত্বপূর্ণ ও মূল্যবান বিষয়, এর মীমাংসা বা সমাধান হওয়া দরকার। dhaka বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকা আওয়ামী বুদ্ধিজীবী ডক্টর নীলিমা ইব্রাহিম দৈনিক বাংলা বাজার পত্রিকায় এক প্রবন্ধ লিখে sheikh hasina সরকারের কাছে দাবি করেছেন, ছাব্বিশেই মার্চের পরিবর্তে সাতই মার্চকে আমাদের স্বাধীনতা দিবস ঘোষণা করতে হবে। ডক্টর নীলিমা ইব্রাহিমের এই দাবি করার যুক্তি হচ্ছে, তার ভাষায়, আমাদের জাতির জনক বঙ্গবন্ধু sheikh mujibur rahman সাতই মার্চের সোহরাওয়ার্দী রেসকোর্স ময়দান উদ্যানের ভাষণে বলেছেন, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, অতএব সাতই মার্চ আমাদের প্রকৃত স্বাধীনতা দিবস। এক মুক্তিযোদ্ধা দাবি করেছেন, বর্তমানে আমরা জাতীয় সঙ্গীত হিসাবে যে রবীন্দ্রসঙ্গীতটি আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গাই, এটি আমাদের প্রকৃত জাতীয় সঙ্গীত নয়। দেশ স্বাধীনের পরে জাতীয় সঙ্গীত হিসাবে মহল বিশেষের চাপিয়ে দেওয়া এটি একটি রবীন্দ্রসঙ্গীত মাত্র, যা এদেশের কোনো কবি সাহিত্যিক দ্বারা রচিত হয়নি এবং মুক্তিযুদ্ধের সময় জাতীয় সঙ্গীত হিসাবে এ গান গাওয়া হয়নি। আমাদের মুক্তিযুদ্ধের সময় এদেশের মানুষ স্বতঃস্ফূর্তভাবে জাতীয় সঙ্গীত হিসাবে যে গানটি গেয়েছিল, যে গান গেয়ে মুক্তিযুদ্ধের সময় আমাদের স্বাধীন বাংলা বেতার কেন্দ্র খোলা হতো এবং বন্ধ হতো, আমরা মুক্তিযোদ্ধারা ট্রেনিংয়ের সময় জাতীয় সঙ্গীত হিসাবে যে গান গেয়ে জাতীয় পতাকা উত্তোলন করতাম, সেই জয় বাংলা বাংলার জয় গানটি আমাদের জাতীয় সঙ্গীত। অতএব এই গানকেই পুনরায় জাতীয় সঙ্গীত হিসাবে প্রতিষ্ঠিত করা হোক। অপর এক মুক্তিযোদ্ধা পত্রিকায় দাবি করা হয়েছে, বর্তমানে যে পতাকাকে জাতীয় পতাকা হিসাবে উত্তোলন করা হয়, এ পতাকা প্রকৃত জাতীয় পতাকা নয়। বর্তমান পতাকা হচ্ছে প্রকৃত জাতীয় পতাকার পরিবর্তিত রূপ, যা স্বাধীনতার পরে চাপিয়ে দেওয়া হয়, গোটা বাঙালি জাতি স্বেচ্ছায় স্বতঃস্ফূর্তভাবে শহরে, গ্রামে, গঞ্জে প্রত্যেক ঘরে ঘরে জাতীয় পতাকা হিসাবে যে পতাকা উড়িয়ে স্বাধীনতা দাবি করেছে এবং পতাকার তলে দাঁড়িয়ে বাংলাদেশের প্রথম সরকার শপথ নিয়েছে এবং আমরা মুক্তিযোদ্ধারা যে পতাকার তলে দাঁড়িয়ে জীবন দিয়ে পতাকার মর্যাদা রক্ষার শপথ নিয়ে মুক্তিযুদ্ধে প্রাণ বিলিয়ে দিয়েছি, সেই সবুজ পতাকার লাল বৃত্তে হলুদ রঙের বাংলাদেশের মানচিত্র খচিত পতাকাই আমাদের প্রকৃত জাতীয় পতাকা। আমরা সেই পতাকাকেই জাতীয় পতাকা হিসাবে দেখতে চাই। বর্তমানে যে পতাকা রয়েছে এ হচ্ছে প্রকৃত জাতীয় পতাকার বিকৃত রূপ, যা স্বাধীনতার পরে জাতির উপর চাপিয়ে দেওয়া হয়। এছাড়াও স্বাধীনতার ঘোষক নিয়ে বিতর্ক তো শুরু থেকে এখন পর্যন্ত চলছেই। অর্থাৎ কে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছেন তা নিয়ে বাংলাদেশের জন্ম থেকে অদ্যবধি অবিরাম বিতর্ক চলছে। কিন্তু সত্যি বলতে কি, কে স্বাধীনতার ঘোষক এই বিতর্কের অবসান না সর্বজন সমাধান কখনোই হয়নি। কেউ বলেছেন sheikh mujibur rahman স্বাধীনতা ঘোষণা করেছেন, কেউ বলেছেন জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা করেছেন। যখন যিনি ক্ষমতায় যাচ্ছেন বা এই দুইজনের মধ্যে যখন যার সমর্থকরা রাষ্ট্রীয় ক্ষমতায় যাচ্ছেন, রেডিও টেলিভিশনে তাকেই স্বাধীনতার ঘোষক বলে প্রচার চালিয়ে যাচ্ছেন। কিন্তু আসলে কে স্বাধীনতা ঘোষণা করেছেন গভীরভাবে একাগ্রচিত্রে এর অনুসন্ধান ও গবেষণা এবং বিচার করা একান্ত জরুরি দরকার। আমরা মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করলাম, আর আমাদের স্বাধীনতার প্রকৃত ঘোষক খুঁজে বের করতে পারবো না, এটা হতে পারে না। আমরা যদি আমাদের স্বাধীনতার ঘোষক খুঁজে না পাই, তাহলে তো আগামী প্রজন্ম একদিন আমরা যে দেশ স্বাধীন করেছি সেটাও খুঁজে পাবে না। আমাদের স্বাধীনতার ঘোষককে আমাদেরকেই খুঁজে পেতে হবে। গবেষণা, অনুসন্ধান ও বিশ্লেষণের প্রয়োজনে আমাদের অতীতে ফিরে যেতে হবে। উনিশশো সত্তর সালে পাকিস্তানি ঔপনিবেশিক কাঠামোতে যে নির্বাচন হয়, সেই নির্বাচনে গোটা সাড়ে সাত কোটি বাঙালি জাতি sheikh mujibur রহমানকে একক ও অদ্বিতীয় নেতা হিসেবে নির্বাচিত করে। দুই শত বছর পরাধীন থাকা বাঙালি জাতি স্বাধীনতার জন্য মুক্তিপাগল হয়ে শতকরা পঁচানব্বই ভাগ ভোট নিয়ে sheikh mujibur রহমানকে তাদের নেতা নির্বাচন করে। বাঙালি জাতি তার সমস্ত আশা আকাঙ্ক্ষা, স্বপ্ন এবং পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্তি পেতে স্বাধীনতার ঘোষণা দেওয়ার সকল দায় দায়িত্ব sheikh mujibur রহমানের উপর এককভাবে ন্যস্ত করে। গ্রামে গঞ্জে, শহরে বন্দরে সর্বত্র স্বাধীনতা পাগল কৃষক, শ্রমিক, ছাত্র জনতার মুখে একটাই স্লোগান, একটাই দাবি, পাকিস্তানের মুখে লাথি মারো, bangladesh স্বাধীন করো। মুক্তি পাগল বাঙালি বাঁশের লাঠি নিয়ে পাকিস্তান সেনাবাহিনীর মোকাবেলা করার জন্য প্রস্তুত হলো।
দুই মার্চ মাঠঘাটে, বাজারে, গ্রামে গঞ্জে, শহরে, বাড়িঘরে, রাস্তাঘাটে দেশের সর্বত্র বাঙালি জাতি তার প্রিয় পতাকা স্বাধীন বাংলার পতাকা টাঙিয়ে দিল। সবুজ পতাকার লাল বৃত্তে হলুদ রঙের বাংলাদেশের মানচিত্র খচিত স্বাধীন বাংলার পতাকা সারা বাংলার আকাশে পতপত করে উড়তে লাগল। dhaka বিশ্ববিদ্যালয় সহ দেশের অনেক জায়গায় কাঠের রাইফেল দিয়ে অস্ত্র চালনার প্রশিক্ষণের মহড়া চলতে লাগল। এমনই পরিবেশে ও পরিস্থিতিতে sheikh mujibur rahman সাতই মার্চে রেসকোর্স ময়দানে, বর্তমান সোহরাওয়ার্দী উদ্যান, জনসভা ডাকলেন। সাতই মার্চের রেসকোর্সের সেই জনসভায় লক্ষ লক্ষ লোক বাঁশের লাঠি নিয়ে সমবেত হল। এই জনসভায় ভাষণ দেওয়ার জন্য sheikh mujibur rahman তাজউদ্দিন আহমেদ এবং ডক্টর কামাল হোসেনকে একটি বক্তৃতা লিখে দেওয়ার জন্য দায়িত্ব দিলেন। তিনি sheikh mujibur rahman, তাজউদ্দিন আহমেদ এবং ডক্টর কামাল হোসেনকে বললেন, তোমরা আমার সাতই মার্চের বক্তৃতার পয়েন্ট তৈরি করে দিবে এবং আমি ওই পয়েন্টের উপরে নিজের ভাষায় বক্তৃতা করব। তিনি আরও বললেন, তোমরা বক্তৃতার পয়েন্টগুলো এমনভাবে করবে যাতে আমি ওই পয়েন্টগুলো বক্তৃতায় বললে পাকিস্তান কাঠামোয় কোনো ক্ষতি না হয় এবং পাকিস্তান আইনে তা যেন বেইমানি না হয়। তাজউদ্দিন আহমেদ ও ডক্টর কামাল হোসেন দুজনে মিলে sheikh mujibur rahman এর সাতই মার্চের ঐতিহাসিক ভাষণের পয়েন্ট তৈরি করে দেন। এবং সাতই মার্চে sheikh mujibur rahman যখন বক্তৃতা দিতে থাকেন, তাজউদ্দিন আহমেদ তখন বক্তৃতার ডায়াসের নিচে বসে বক্তৃতার পয়েন্টগুলো মিলিয়ে দেখতে থাকেন। sheikh mujibur rahman তাজউদ্দিন আহমেদ, ডক্টর কামাল হোসেন এবং অন্যান্য নেতাদের বলেন, এবার আমাকে পাকিস্তানের ক্ষমতা দিতে হবে। যদি আমাকে ক্ষমতা না দেয় তাহলে তোমাদের যা করার তোমরা তা করবে। এই কথাগুলো একত্রিশে অক্টোবর শনিবার উনিশশো আটানব্বই সালে সন্ধ্যা সাতটায় একশো বাইশ একশো চব্বিশ মতিঝিল মেট্রোপলিটন চেম্বার বিল্ডিংয়ের তৃতীয় তলায় তার নিজের চেম্বারে বসে ডক্টর কামাল হোসেন নিজের মুখে বলেছেন। ডক্টর কামাল হোসেন আরও বলেছেন এবং দৃঢ়তার সাথে বলেছেন, তিনি এবং ব্যারিস্টার আমিনুল ইসলামই শেষ দুই ব্যক্তি যারা উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ রাতে রাত দশটা এগারোটায় ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধুর বাসা থেকে বঙ্গবন্ধুর সাথে কথা বলে বেরিয়ে এসে সোজা তাজউদ্দিন আহমেদের বাসায় যান। কিন্তু তখন পর্যন্ত বঙ্গবন্ধু sheikh mujibur rahman স্বাধীনতা ঘোষণার বিষয়ে কিছুই বলেননি। ডক্টর কামাল হোসেন তাজউদ্দিন আহমেদের বাসায় থাকতেই রাত সাড়ে বারোটা একটায় কুমিল্লা থেকে নির্বাচিত M N A member of national assembly Muzaffar Saheb এসে খবর দেন যে পাকিস্তান আর্মি পিলখানা, বর্তমান B D R headquarter, Rajarbagh police headquarter এবং নিরীহ সাধারণ মানুষের উপর আক্রমণ করেছে। এই সংবাদ শোনার পর তাজউদ্দিন আহমেদ সহ সকলেই যার যার নিরাপদ স্থানে পালিয়ে যান। পঁচিশেই মার্চে বা তারপরে কবে, কোথায়, কার কাছে এবং কিভাবে বঙ্গবন্ধু sheikh mujibur rahman স্বাধীনতা ঘোষণা করেছেন জিজ্ঞেস করা হলে ডাক্তার কামাল হোসেন বলেন, এটা আমার জানা নেই, শুনেছেন কিনা জিজ্ঞাসা করা হলে ডাক্তার কামাল হোসেন বলেন যে না, আমি শুনিনি, আমাকে কেউ বলেনি। কবে কোন সময়ে বঙ্গবন্ধুকে গ্রেফতার করা হয় জানতে চাইলে ডাক্তার কামাল বলেন, এ বিষয়ে সবচাইতে ভালো বলতে পারবেন বর্তমান প্রধানমন্ত্রী sheikh hasina, কেননা তিনি তখন বঙ্গবন্ধু কন্যা হিসেবে ওই বাড়িতেই ছিলেন। একমাত্র বঙ্গবন্ধু পরিবারের সদস্য ছাড়া এসবের সঠিক উত্তর অন্য কেউ দিতে পারবে না। ডক্টর কামাল হোসেনকে এপ্রিল মাসের চার তারিখ গ্রেফতার করা হয়, চারই এপ্রিল উনিশশো একাত্তর সাল। ডক্টর কামাল গ্রেফতার হওয়া পর্যন্ত sheikh mujibur rahman, তাজউদ্দিন আহমেদ সহ কারোর সাথেই কোনো প্রকার যোগাযোগ তার হয়নি। চারই এপ্রিল গ্রেফতার করে ডাক্তার কামাল হোসেনকে প্রথমে dhaka ক্যান্টনমেন্টে নিয়ে যাওয়া হয় এবং পাঁচই এপ্রিল উনিশশো একাত্তর পাকিস্তানের রাজধানী রাওয়ালপিন্ডির হরিপুর জেলে নিয়ে যাওয়া হয়। পাকিস্তানের হরিপুর জেলে পাঁচই এপ্রিল থেকে আঠাইশে ডিসেম্বর পর্যন্ত ডক্টর কামাল হোসেনকে রাখা হয়। এই জেলে ডক্টর কামালকে মানসিক নির্যাতন করা হয়। মোটা মোটা লোহার গ্রিল দিয়ে ঘেরা ছোট একটি অন্ধকার প্রকোষ্ঠের বাহিরে কখনোই ডক্টর কামাল হোসেনকে বের হতে দেওয়া হয়নি। ডক্টর কামাল কখনোই কোনো প্রকার সংবাদপত্র বা রেডিও দেওয়া হতো না। উনিশশো একাত্তর সালের ডিসেম্বর মাসের মাঝামাঝি সময়ের পর হঠাৎ করে পাকিস্তান জেল কর্তৃপক্ষ ডক্টর কামাল হোসেনের সাথে সম্মানজনক আচরণ করতে শুরু করলে তিনি একটা বিরাট পরিবর্তন হয়েছে বলে মনে মনে ধারণা করেন। আঠাইশে ডিসেম্বর পাকিস্তানের হাজারা জেলার কাশিম শিয়ালা গেস্ট হাউসে ডক্টর কামাল হোসেন এবং বঙ্গবন্ধু sheikh mujibur rahman একসঙ্গে মিলিত হন। কেউ কেউ বলেছেন এবং দাবি করেছেন যে উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চের দিবাগত রাত বারোটার পর, অর্থাৎ ঘড়ির সময় ছাব্বিশে মার্চ রাতে sheikh mujibur rahman টেলিগ্রামের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছেন। যদিও sheikh mujibur rahman নিজে কখনোই বলেননি যে ছাব্বিশে মার্চ তিনি স্বাধীনতা ঘোষণা করেছিলেন। তারপরেও গবেষণা ও বিচার বিশ্লেষণের প্রয়োজনে এই দাবি মেনে নিলে কি দেখা যাবে? টেলিগ্রাম হচ্ছে এমন একটি বিদ্যা যে এর একজন প্রেরক এবং একজন প্রাপক থাকতে হবে। sheikh mujibur rahman যদি প্রেরক হিসাবে টেলিগ্রামের মাধ্যমে স্বাধীনতার ঘোষণা পাঠিয়ে থাকেন, তাহলে অবশ্যই একজন প্রাপক হিসাবে টেলিগ্রামটি পেয়েছেন। সেই প্রাপকটি কে? sheikh mujibur rahman টেলিগ্রামটি কার কাছে পাঠিয়েছিলেন, অর্থাৎ টেলিগ্রামের প্রাপক কে ছিলেন? আজ পর্যন্ত সেই সৌভাগ্যবান ব্যক্তিটির দেখা মিলল না, পরিচয় মিলল না। বলা হবে টেলিগ্রামের মাধ্যমে ঘোষণা পাঠানো হয়েছে, অথচ যার কাছে পাঠানো হয়েছে অনুসন্ধান করেও তার হদিস মিলবে না। ঐতিহাসিক প্রয়োজনেও প্রাপকের সন্ধান মিলবে না। এটা সঠিক নয়। টেলিগ্রামের প্রেরক থাকলে অতি অবশ্যই প্রাপক থাকতে হবে। প্রাপক ছাড়া টেলিগ্রাম প্রেরণ করা যায় না এবং প্রাপক ছাড়া প্রেরকও থাকে না। যেহেতু প্রাপকই নেই, সেহেতু প্রেরকও ছিল না বলে টেলিগ্রামে স্বাধীনতা ঘোষণার বিষয়টির সমাপ্তি টানা যেতে পারে। অর্থাৎ ছাব্বিশে মার্চ রাতে টেলিগ্রামের মাধ্যমে শেখ মুজিবুর রহমানের স্বাধীনতা ঘোষণার পক্ষে কোনো যুক্তি নেই এবং অনুসন্ধান, গবেষণা ও বিশ্লেষণ করে এর পক্ষে কোনো প্রমাণ খুঁজে পাওয়া যায়নি। তাছাড়া মুক্তিযুদ্ধের সফল নেতৃত্বদানকারী এবং বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ, অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম, মনসুর আলী, ডক্টর কামাল হোসেন এবং অন্যান্য নেতৃবৃন্দ থাকতে তাদের কাছে স্বাধীনতার ঘোষণা না দিয়ে টেলিগ্রামের মাধ্যমে ঘোষণার কোনো কারণ থাকতে পারে না। ডক্টর নীলিমা ইব্রাহিমের দাবি অনুযায়ী সাতই মার্চের ভাষণেই জাতির জনক বঙ্গবন্ধু sheikh mujibur rahman স্বাধীনতা ঘোষণা করেছেন। সাতই মার্চই আমাদের স্বাধীনতা দিবস। যদি তাই হবে তবে sheikh mujibur rahman উনিশশো বাহাত্তর সালের দশই জানুয়ারি স্বাধীন সার্বভৌম বাংলাদেশে ফিরে তো বললেন না যে আমি সাতই মার্চে স্বাধীনতা ঘোষণা করেছি এবং সাতই মার্চই আমাদের স্বাধীনতা দিবস। উপরন্তু তিনি অর্থাৎ sheikh mujibur rahman স্বাধীন দেশের সরকার প্রধান হিসাবে ছাব্বিশে মার্চকেই স্বাধীনতা দিবস হিসাবে প্রথম পছন্দ করেছেন। sheikh mujibur rahman সাতই মার্চের ভাষণের মধ্যবর্তী পর্যায়ের এক জায়গায় ঠিকই বলেন, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। এ কথা বলেই তিনি পাকিস্তানি শাসকদের কাছে চারটি শর্ত দিয়ে তার বক্তৃতা শেষ করেন। sheikh mujibur rahman ভাষণের শেষ পর্যায়ে পাকিস্তানের প্রেসিডেন্ট জেনারেল ইয়াহিয়া খানের উদ্দেশ্যে বলেন, আমার দাবি মানতে হবে। এক নম্বর, সামরিক আইন মার্শাল ল উইথড্র করতে হবে। দুই নম্বর, সমস্ত সেনাবাহিনীর লোককে বেড়াকে ফেরত নিতে হবে। তিন নম্বর, যেভাবে হত্যা করা হয়েছে তার তদন্ত করতে হবে। চার নম্বর, জনপ্রতিনিধিদের কাছে অর্থাৎ তার নিজের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে। এই চারটির দাবির মধ্যে sheikh mujibur rahman এর কাছে ক্ষমতা হস্তান্তর করা অর্থাৎ শেখ মুজিবুর রহমানকে পাকিস্তানের প্রধানমন্ত্রী করাই মুখ্য ও গুরুত্বপূর্ণ দাবি। এখানে বিচার বিশ্লেষণ ও বিবেচনার বিষয় হলো, যদি পাকিস্তানের প্রেসিডেন্ট জেনারেল ইয়াহিয়া খান sheikh mujibur rahman সাতই মার্চের দাবি মেনে নিত তাহলে কি হতো? bangladesh কি স্বাধীন হতো? কবি নির্মলেন্দু গুণের ভাষায়, তাহলে আর যাই হোক, এই যাত্রায় bangladesh স্বাধীন হতো না। শেখ মুজিবুরের সাতই মার্চের ভাষণের দাবি অনুযায়ী শেখ মুজিবকে যদি পাকিস্তানের প্রধানমন্ত্রী করা হতো তাহলে নিশ্চয়ই bangladesh স্বাধীন হতো না, পাকিস্তানে থেকে যেত। সাতই মার্চের ভাষণে sheikh mujibur rahman পাকিস্তানি সেনাবাহিনীকে হুঁশিয়ার করে দিয়ে বললেন, আমরা তোমাদের ভাতে মারব, পানিতে মারব, তোমরা আমাদের ভাই, তোমরা বেড়াকে থাকো, কেউ তোমাদের কিছু বলবে না। পাকিস্তানি সেনাবাহিনী সাতই মার্চ থেকে পঁচিশে মার্চ রাত বারোটা পর্যন্ত বেড়াকে রইল।
কেউ বের হলো না। এদিকে পাকিস্তানিরা সাতই মার্চের পরে পশ্চিম পাকিস্তান থেকে পূর্ব পাকিস্তানে অর্থাৎ আজকের বাংলাদেশে dhaka তেজগাঁও এয়ারপোর্ট বিমানবন্দর দিয়ে বিমানে করে দিবারাত্রি চব্বিশ ঘন্টা সৈন্য আনতে লাগলো। সাতই মার্চের ভাষণে sheikh mujibur rahman বললেন, যে পর্যন্ত আমার দাবি আদায় না হবে খাজনা ট্যাক্স সব বন্ধ করে দেওয়া হলো, কেউ দিবে না। জনগণ পাকিস্তান সরকারকে খাজনা ট্যাক্স দেওয়া বন্ধ করে দিল। sheikh mujibur rahman আরও বললেন, এই পূর্ব বাংলাদেশ থেকে পশ্চিম পাকিস্তানে এক পয়সাও পাচার হতে পারবে না। তিন ঘন্টা ব্যাংক খোলা থাকবে শুধু কর্মচারীদের মায়নাপত্র নেওয়ার জন্য। ঠিক ব্যাংকগুলো থেকে পাকিস্তানে এক পয়সাও পাচার হলো না। সরকারি কর্মকর্তা কর্মচারীরা শেখ মুজিবের নির্দেশে চলতে লাগলো। সরকারি বেসরকারি প্রশাসন সম্পূর্ণরূপে শেখ মুজিবুর রহমানের নিয়ন্ত্রণে চলে গেল। এগারো শত মাইল দূরে মাঝখানে ভারতের মতো বিশাল রাষ্ট্রের উপর থেকে পাকিস্তানের আর কিছুই করার থাকল না। bangladesh কার্যত পাকিস্তান থেকে বিচ্ছিন্ন হয়ে আলাদা দেশে পরিণত হলো। সাতই মার্চের ভাষণে sheikh mujibur rahman পাকিস্তান থেকে আর একটি সৈন্য পূর্ব বাংলায় আসতে পারবে না এই কথাটি বলায় বিমানে করে পাকিস্তান থেকে সৈন্য আসতেই লাগল। তেইশে মার্চ পাকিস্তান দিবস। এই পাকিস্তান দিবসে একমাত্র শেখ মুজিবুর রহমানের ধানমন্ডি বাড়ি ছাড়া এই বাংলার সরকারি বেসরকারি কোনো অফিস আদালতে এবং কোথাও পাকিস্তানি পতাকার চিহ্ন মাত্র দেখা যায়নি। দেশের সর্বত্র উঠছিল স্বাধীন বাংলার পতাকা। কেবলমাত্র শেখ মুজিবুর রহমানের বাড়িতে একমাত্র পাকিস্তানি পতাকা উত্তোলন করা হয়েছিল। পরে dhaka বিশ্ববিদ্যালয়ের একদল ছাত্র ধানমন্ডি বত্রিশ নম্বরে শেখ মুজিবের বাড়িতে গিয়ে জোরপূর্বক পাকিস্তানি পতাকা নামিয়ে তাতে আগুন লাগিয়ে দেয়। ওই সময় sheikh mujibur rahman তার বাড়িতে থাকলেও ঘরের বাইরে আসেননি। এক সাময়িক পরিসংখ্যানে দেখা যায়, উনিশশো একাত্তর সালের সাতই মার্চ পর্যন্ত পূর্ব পাকিস্তানে আজকের bangladesh যত পাকিস্তানি সৈন্য ছিল তার শতকরা পঁয়ষট্টি শতাংশ ছিল বাঙালি, যারা পঁচিশে মার্চের পর মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিল, এবং পঁয়ত্রিশ শতাংশ ছিল মূল পাকিস্তানি, পাঞ্জাবি, বেলুচ, পাঠান। এই পঁয়ত্রিশ শতাংশ পাকিস্তানি সৈন্যদের অধিকাংশ ছিল অফিসার, যারা যুদ্ধ পরিচালনা করে কিন্তু সরাসরি যুদ্ধ করে না। আর পঁয়ষট্টি শতাংশ বাঙালি পাকিস্তানি সৈনিকদের মধ্যে প্রায় সবাই ছিল নন কমিশন আর সিপাহী, যারা সরাসরি যুদ্ধ করে। উনিশশো একাত্তর এর সাতই মার্চ পর্যন্ত পাকিস্তানি সেনাবাহিনীর অবাঙালি পঁয়ত্রিশ শতাংশ সৈন্য, পাকিস্তানি বাঙালি পঁয়ষট্টি শতাংশ সৈন্যের কাছে এক ধরনের জিম্মি দশাই ছিল। সাতই মার্চের পর থেকে পঁচিশে মার্চ পর্যন্ত পাকিস্তানিরা বাঙালি সৈন্যদের চাইতে বিশ তিরিশ গুণ বেশি বাঙালি, পাঞ্জাবি, বেলুচ ইত্যাদি সৈন্য dhaka আসেন।
এবং তারপরই পঁচিশে মার্চ রাত বারোটার পর বাঙালিদের উপর আক্রমণ শুরু করে। sheikh mujibur rahman যদি সত্যিকার অর্থে কাইমনে বাংলাদেশের স্বাধীনতা চাইতেন, তাহলে সাতই মার্চের ভাষণে sheikh mujibur rahman পাকিস্তানের ক্ষমতায় যাওয়ার দাবির আড়ালে স্বাধীনতা প্রসঙ্গটি চাপা না দিয়ে পরিষ্কার করে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করতেন। গোটা বাঙালি জাতির দেওয়া স্বাধীনতা ঘোষণার দায়িত্বটি sheikh mujibur rahman যদি পালন করে বলতেন, আমি আজ থেকে বাংলাদেশকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করলাম, এখন থেকে পাকিস্তানের সাথে আমাদের আর কোনো সম্পর্ক নেই, আমরা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, আমাদের দেশের নাম bangladesh, পাকিস্তান থেকে একটি সৈন্য আর আসতে পারবে না, বিমানবন্দর বন্ধ করে দেওয়া হলো এবং বাংলাদেশে অবস্থানরত পাকিস্তানি সৈন্যদের বন্দী করা হলো, তাহলে বিনা রক্তপাতে বিনা যুদ্ধে আমরা স্বাধীন রাষ্ট্র এবং জাতি হিসাবে পৃথিবীর মানচিত্রে স্থান পেতাম। মাঝখানে ভারতের মতো বিশাল শত্রু রাজ্য পাড়ি দিয়ে এগারো শত মাইল দূর থেকে পাকিস্তানের আর কিছুই করার থাকত না। যেমন উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর পাকিস্তানি সৈন্যদের বন্দী করার পর পাকিস্তানিদের কিছুই করার ছিল না। খুব বড় জোর হলে পাকিস্তানি পঁয়ত্রিশ শতাংশ অবাঙালি সৈন্যের সাথে পঁয়ষট্টি শতাংশ বাঙালি সৈন্যের একটি খুবই ছোটোখাটো এবং সীমিত যুদ্ধ বা লড়াই হতো, যা কেবলমাত্র ক্যান্টনমেন্টেই সীমাবদ্ধ থাকত। পরিবেশ, পরিস্থিতি এবং সম্পূর্ণ সুযোগ থাকা সত্ত্বেও sheikh mujibur rahman স্বাধীনতা ঘোষণা করার দায়িত্ব পালন না করায় আমাদের স্বাধীনতা পেতে লক্ষ লক্ষ মানুষকে অকাতরে প্রাণ দিতে হয়েছে, লক্ষ লক্ষ মা বোনদের ইজ্জত নিতে হয়েছে।